ভোটের আগে উত্তপ্ত রাজারহাট নিউ টাউন, দুই তৃণমূল কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ। ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগ দায়ের টেকনো সিটি থানায়। ঘটনার সূত্রপাত রাজারহাটের কাদা গ্রামে বুধবার রাতে চড়ক মেলায় এসেছিল টিএমসি কর্মী সুজিত মণ্ডল ও কনক সর্দার। মেলায় তাদের বাইক রাখাকে কেন্দ্র করে স্থানীয় কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে বচসা বাঁধে। সেই ঘটনা গড়ায় হাতাহাতিতে। অভিযোগ, মেলা থেকে বেরিয়ে টিএমসি কর্মী দুজন নিউটাউন শাপুরজি বাস স্ট্যান্ডের কাছে আসলে তাদের বাইক আটকে বিজেপি কর্মী সমর্থকেরা বেধড়ক মারধর করে। এই ঘটনায় একজনের মাথা ফেটে যায়, অন্যজনের শরীরে একাধিক জায়গায় গুরুতরভাবে আঘাত হয়। প্রাথমিক চিকিৎসা করানোর পর বৃহস্পতিবার টেকনোসিটি থানায় লিখিত অভিযোগ জানায় আহত দুই টিএমসি কর্মী। অন্যদিকে বিজেপি চাঁদপুর পঞ্চায়েত সদস্য গোটা ঘটনার অভিযোগ অস্বীকার করে। তিনি জানান, মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবকের ধস্তাধস্তি বাধে।
প্রথম থেকে আমরা মামা ভাগনা দুজন মেলাতে যাই, ও গাড়িটা রেখেছে, গাড়িটার ওপরে তিনজন বসেছিল, সিঙ্গেল স্ট্যান্ড ছিল বলে ও বলেছে, ওই নিয়ে আমাদের উপর চড়া হয়, আমাদের বের করে দেয় ওখান থেকে গ্রামের ছেলেরা। আমরা ভাগনা বাড়িতে ছাড়তে যাই, ওরা 8-10 জন এসে আমাদের বেধড়ক মারধর করে।
আপনার বাড়ি কোথায় আর ভাগনার বাড়ি কোথায়?
ভাগনার বাড়ি হচ্ছে দক্ষিণ পাড়ায়, আমার বাড়ি হচ্ছে পোলের ওপারে।
যারা মেরেছে তাদের কি চেনো?
হ্যাঁ, নিশ্চয়ই চিনি।
কি করে ওরা?
ও পলিটিক্যাল পার্টি করে, ওরা বিজেপি করে।
তোমরা টিএমসি করো?
আমরা টিএমসির ছেলে।
সেই কারণেই কি মেরেছে? সেই কারণে
হ্যাঁ, ওই হতে পারে, এরকমই হতে পারে পার্টি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
কাদা গ্রামে বিজেপির বেশ কিছু ছেলেরা এবং সঙ্গে সদস্য ছিল, আমাদের দলের ছেলেদেরকে প্রচণ্ড হারে মারধর করে এবং মাথা বেশ অনেকটাই ফ্র্যাকচার হয়ে যায়। ঘটনাটি খবর পেয়ে যথারীতি আমি দলের সভাপতি হিসেবে সেখানে আসি এবং দেখি যে এদের অবস্থা সত্যিই খুবই খারাপ। এদেরকে সঙ্গে সঙ্গে মেডিকেল করার জন্যে সরকারি হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে হাসপাতাল থেকে ট্রিটমেন্ট করে ডাক্তারবাবুরাই আবার ওনাকে রেফার করেছেন যে মানে অন্যত্র ভর্তি থাকার জন্যে। তার কারণ একজনের অবস্থা খুবই শোচনীয়। রীতিমতো এখন থানায় এসছে কমপ্লেন দেওয়ার জন্য। থানায় কমপ্লেন দেওয়ার পরেই তাকে রীতিমতো সে হাসপাতালে ভর্তি হবে যতক্ষণ না ট্রিটমেন্ট হবে। আমরা মানুষের কাছে এতটুকুই বার্তা দেবো যে তৃণমূল কংগ্রেস করার কারণেই বিজেপিরা কিভাবে তাদের উপরে অত্যাচার করছে। সেই কারণে বলবো যে তৃণমূল যারা করে কাদা গ্রামে তাদের প্রতি যে অত্যাচার হয়েছে তাদের প্রতিবাদ আমরা জানানোর জন্য আগামী দিনেও আমাদের দল থেকে দরকার হয় প্রয়োজনীয় দলের নির্দেশ নিয়ে প্রয়োজনীয় ওখানে ব্যবস্থা, কিভাবে মিটিং মিছিল বা মানুষের কাছে পৌঁছানো যায় সেই ব্যবস্থা আমরা নেব।
তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে এই বুথে। এখানে তো কম্পিটিশনের কোনো জায়গাই নেই। সেহেতু ইলেকশনের আগে ওরা একটা বাজে জিনিস ঘটাতে চায় যে এখানে কিছু ছেলেকে মিথ্যা কেস দিয়ে তাদেরকে এখান থেকে ভোটের আগে এখান থেকে সরাতে চাইছে। এছাড়া কিছু না। যে ঝামেলাটা হয়েছে সেটা ফুটেজও আছে এখানে। হচ্ছে ওরা হচ্ছে মেলাতে একটা ঝামেলা করলো ওরা কয়েকজন, যেমন হচ্ছে দীনেশ নস্কর, গপু সর্দার আর তোমার হচ্ছে সুজিত মণ্ডল। মদ্যপ অবস্থা থানাতে ওইখানে গালিগালাজ করলো। সেই সময় কুলবেড়ের একটা ছেলে ছিল সেখানে, তাদের সাথে একটা বচসা তৈরি হয়। এবার তাদেরকে নিয়ে একটা সমস্যা তৈরি হয়। সেখান থেকে মেলা কমিটি তাদেরকে একদম সরিয়ে ওখান থেকে পরিষ্কার করলো জায়গাটা, যাতে অশান্তির পরিবেশটা না তৈরি হয় মেলাতে। এবার সেই অশান্তিটা শুরু হয়েছে এখানে। এখানে বাইরে ছেলে আছে, মারপিট করেছে ওরা, কুলবেড়ের ছেলে, পাথরঘাটা ছেলে বা ছাপনা ছেলেদের সঙ্গে ওরা এখানে মদ্যপ অবস্থায় মারপিট করেছে, যার ফুটেজ এখনো ওখান থেকে থানা সংগ্রহ করেছে।
উত্তর 24 পরগনার নিউ টাউন থেকে সুরাজ মোল্লার প্রতিবেদন, News Bangla 20 Plus.